না করে তুলেন না।
না, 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 না,
দেন কোপ দেন।
দিম ওই জায়গা, দিম ওই জায়গা।
দেন আপনি কোপ দেন। কারে ডর দেন?
না, এরকম ধরিস না। এ ধরলে কুবামু, ধরলে কুবামু, ধরিস না, না ধরিস না।
কারে ডর দেন এমনি? তাহলে আপনি ধরছি, কোপ দেন। দেন কোপ দেন। কারে ডর দেন সব?
এই ধরিস না, না হলাম তুই ভালো শিখ করতেছে।
হেরাইতাছে আয়ু।
আমি যদি খুব শুরু আমার একটা খবর দিতে না।
দেন খুব দেন আপনি।
আমি মানব অধিকারের উপদেষ্টা, এখন মানব অধিকারের উপদেষ্টা আমি না।
আওয়ামী লীগের, আওয়ামী লীগের তাইলে
মানব অধিকার কে
তাহলে আমি লীগ না কি আপনি?
দলীয় ছাড়া কি এর আপনার?
হ্যাঁ,
কোন দলের? কোন দলের মানব অধিকারের
সেটা জিজ্ঞাসা মানব অধিকার ওই যে মুভমেন্ট আমরা ওই।
কি আছেন আপনি? আপনি উপদেষ্টা।
এই যে বিএনপির রাসেল, যুবদলের রাসেল ইয়ার সাথে আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে এখন ওই নিজেই সাইনবোর্ড তুলতে যাচ্ছে।
রূপগঞ্জ ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক।
রূপগঞ্জ ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক ওই যে ওই নিজেই আওয়ামী লীগের লোকেদের সাথে সাইনবোর্ড তুলতে যাচ্ছে।
ভাই সিরাজ, সৈয়দ সিরাজ এবং বকুল তারা ভূমিদস্যু এলাকায় যত জমি আছে তারা মনে করেন যে জোরপূর্বক ভাবে বালু ফেলাইয়া ভরাট করে রাখছে। মানুষের ফসলি জমি তারা নষ্ট করছে। বালু ফালাইয়া যারা দখলে জমি ছিল তাদেরকে এখন দখল উচ্ছেদ করে দিচ্ছে, তাদেরকে দখল দিতেছে না। দখল না দেওয়ার কারণে কিছু লোক জমি জমা কিনছে, তারা যদি এখানে সাইনবোর্ড দিছে, তাদের সাইনবোর্ড দিনের বেলা সবার সামনে সাইনবোর্ড তুইলা লইয়া গেছে গা। যখন তার বোন ছিল নীলা, ফেরদৌসী আলম নীলা থাকা অবস্থায় তারা এলাকায় ভূমিদস্যু চালিয়ে গেছে। এখনো নীলা পালিয়ে আছে, তারপরও সিরাজ এবং বকুল কিভাবে ভূমিদস্যুতা করতেছে সেটা আমরা এলাকাবাসী এখনো জানতে পারতেছি না। কিছুদিন আগে তার বোনের জমি নিয়াতে জানতাছি যে সে ভূমিদস্যুতা তার বোনের জামাই সুদ্ধা রিপোর্ট করতেছে।
যুবদল সিরাজ মানুষের জায়গা বালু ফালায় ভরে রাখছে। এখন মানুষের জায়গা কিছু সিরাজে ফিরাই দিতেছে না। মানুষের জায়গা দখল করতে গেলে সিরাজ আরো হামলা হুমকি দেয়, মামলা দিয়ে হয়রানি করে। আর কিছুদিন আগে ওর বোনের জায়গা দখল করে রাখছে, এখন মানুষের জায়গা দখল করে রাখতে চাইতেছে। বকুল, সিরাজ আর ওর মা মহিলা নেত্রী, মহিলা লীগের নেত্রী লইয়া সকালবেলা আমাদের সাইনবোর্ড ছিল, আমরা টাকা দিয়া জমিন আটকাইছি, এই জমিনের সাইনবোর্ড নিয়ে।
আমরা ভূমিদস্যু চাই না, আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি আমরা রক্ষা করতে চাই। এবং এই বকুল, সিরাজ তারা এই দেশের অনেক জমি জবরদখল করে ভরে রাখছে। এনে আমরা আমাদের বাপদাদার বিডা থেকে আমরা এই ভূমিদস্যুর কাছ থেকে আমরা এই বাঁচতে চাই।
আমরা সাইনবোর্ড লাগানোর পরে নীলার মায় দাও নিয়ে আসছে আর মহিলা লীগ কিছু নিয়ে আসছে, যেটা মহিলা লীগ নীলা পালিয়ে গেছে। আর ওর কিছু কর্মী আছে নীলার আমি এই মহিলা লীগ ওনাদের নিয়া আজকে দাও স্যান নিয়া এই সাইনবোর্ড নিয়ে ফালাই দিছে।
সৈয়দ সিরাজ, বকুল এরা নীলার ভাই। আমগো তো শোনো করতেছে কথা আছে।